আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video.
এই ভিডিওটা হচ্ছে একুশে ফেব্রুয়ারী রোজ শুক্রবারের। তো শুক্রবার সকাল সকাল আমরা চলে আসছিলাম পাঁচ ভাই রেস্টুরেন্টে নাস্তা করার জন্য। আমরা যদি সিলেটে থাকি হচ্ছে পাঁচ ভাই পানসি এগুলাতেই সকালে নাস্তা করা হয়, বাসায় তেমন একটা সকালে নাস্তা করা হয় না ছুটির দিনে। তো আমরা এখানে পাঁচ ভাইতে এসে নাস্তা করে নিয়েছি। এখানে এত ভিড় ছিল, এত ক্রাউড ছিল, তাই আর ভিতরে ভিডিও করা হয় নাই। এখান থেকে নাস্তা শেষ করে আমরা চলে যাচ্ছিলাম শহীদ মিনারের উদ্দেশ্যে। ভেবেছি যেহেতু এদিকে আসছি, আবার আজকে একুশে ফেব্রুয়ারী যাই একটু শহীদ মিনার থেকে ঘুরে আসি। কিন্তু শহীদ মিনার দিকে রওনা দিয়ে দিয়েছি। রাস্তা সকালবেলা এত ফাঁকা ছিল, আর শহীদ মিনারে এবার মানুষ খুবই কম ছিল অন্যবারের তুলনায়। তো এখানে শহীদ মিনারে এসে আমরা একটু ঘোরাঘুরি করে একটু বসে তারপর চলে যাচ্ছিলাম বাসার দিকে। হঠাৎ মনে পড়লো যে এদিকে যেহেতু এসছি শাহজালাল মাজারের দিকে যাই। মানুষ কত দূর দূরান্ত থেকে মাজারে আসে, আর আমরা বাসার পাশে থেকেও বছরেও একবার যাই না, আসলে এমনই। তারপরে এই তো আমরা একটা রিক্সা নিয়ে মাজারের দিকে চলে যাচ্ছিলাম। মাজারের রাস্তাতেও আজকে এত ভিড় ছিল, মনে হচ্ছিল পুরো দুনিয়ার মানুষই আজকে শাহজালাল মাজারে চলে আসছে। এই তো মাজারের রাস্তায় ঢুকাই যাচ্ছিল না, এত মানুষ ছিল। তারপর আমরা মাজারে গেলাম। এখানে কবুতরকে মানুষ ধান দিচ্ছিল, চাল দিচ্ছিল, পুরো মাজার জুড়ে কবুতরগুলো উড়ে বেড়াচ্ছিল। আসলে দেখতেই কত না শান্তি। মাজারে যেহেতু আজকে অনেক ক্রাউড ছিল, অনেক মানুষ ছিল, তাই আর আমি মাজারের ভিতরে বেশি ক্লিপ নিই নাই। এখানে হচ্ছে আমরা একটু মাছ টাছ দেখিয়ে মাছকে মাছ খাইয়ে তারপর বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। এই ছিল আজকে আমাদের সকাল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।